এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। ইতিমধ্যে তোমরা তোমাদের লাইফের অনেক গুরুত্বপূর্ণ একটা স্টেজ পার করেছো এবং সবাইকে আমি জানাচ্ছি কংগ্রাচুলেশনস, কারণ SSC দু হাজার পঁচিশ ব্যাচ তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। তোমরা যারা উত্তীর্ণ হয়েছে তোমাদের সবার জন্য কংগ্রাচুলেশনস। তো পরীক্ষা তো শেষ, নেক্সট স্টেপ কি? আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করতে যাচ্ছি পরের ধাপটা কি, কিভাবে তোমাদের লাইফটাকে তোমরা নেক্সট লেভেলে নিয়ে যাবে, কিভাবে সাফল্যের সর্বোচ্চ শিখরে উঠতে পারবে, এই নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো ধৈর্য সহকারে আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। সবাই বলে HSC কমপ্লিট করো, এরপর ব্যাচেলার করো, জব করো, নিজের কেরিয়ার করো, অথবা অন্য কোনো কান্ট্রিতে মুভ করো। এত পরে যে এই ডিসিশনগুলো নাও। আচ্ছা, এই ট্রেডিশনাল ওয়েটা কি সবার জন্যই সাফল্য বয়ে আনে? এই ট্রেডিশনাল ওয়েতে কি সবাই সাফল্য পাচ্ছে? নিজেকে একবার কোয়েশ্চেন করে দেখো। আজকে তোমাদেরকে আমি ভাবতে শেখাবো, তোমাদের জন্য আমি সাজেশন দিব তোমরা কিভাবে এই ট্রেডিশনাল ওয়েটাকে বাইপাস করে লাইফের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে। সাধারণত আমরা বাংলাদেশি যারা আছি সবাই ট্রেডিশনালটাকে ফলো করে থাকি বেশি। কোনো একটা কিছু আমাদের সামনে অপশন আছে, সেইটাকে আমরা না রেখে আমাদের ট্রেডিশন যেটা আমরা ওটাকে ফলো করি, যার কারণে আমরা নেশন হিসাবে পৃথিবীর অনেক নেশন থেকে অনেক পিছিয়ে আছি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমাদের এই ট্রেন্ডটাকে ভাঙতে হবে যদি আমরা লাইফে কিছু করতে চাই। তো তোমরা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনতে থাকো। সাধারণত বাংলাদেশে HSC কমপ্লিট করতে SSC র পর সময় লাগে দু বছর, HSC র পর ব্যাচেলর করতে সময় লাগে চার বছর, কোনো কোনো ক্ষেত্রে সেশন জটের কারণে এটা পাঁচ থেকে ছয় বছরও হয়ে যায়। আচ্ছা, আমি সর্বনিম্ন ধরলাম চার বছর, HSC করলা দু বছর, মাঝে আছে অ্যাডমিশন, আরো অনেক সময় ওয়েস্ট হয়ে যায়, ওগুলো আমি টোটালি সাইড করে দিলাম। তো তোমাদের এই সময় থেকে স্টার্ট করে starting from now to end bachelor তোমাদের সময় লাগছে ছয় বছর। এই ছয় বছর যদি তোমাদের কাজে লাগানোর জন্য দেয়া হয়, তোমরা কিন্তু খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবা। কিভাবে? আমি যদি বলি, তোমরা যদি এখন বাংলাদেশে পড়ালেখাটা কন্টিনিউ না করে মালয়েশিয়াতে চলে আসো, লাইফে কিন্তু অনেক ভালো কিছু করতে পারবা। যেমন মালয়েশিয়া কিন্তু ডিপ্লোমা প্রোগ্রামটা অফার করে। এখন অনেকেই ডিপ্লোমা শুনে অনেক রকম চিন্তা করতে পারো, আসলে কথাটা আগে বুঝতে হবে আমি কি বলতে চাচ্ছি। মালয়েশিয়া ডিপ্লোমাটা হলো হাতে কলমে টোটালি আলাদা এবং একটা স্ট্যান্ডার্ডে। এটার আরো একটা নাম আছে, ইউরোপিয়ান অনেক কান্ট্রিতে এটাকে ভোকেশনাল বলে থাকে।
তো তুমি যদি ওরকম চিন্তা করো, একদম হাতে কলমে তুমি শিখছো এবং খুব অল্প সময়ে তুমি জব মার্কেটের জন্য প্রিপেয়ার হচ্ছ। এখন মালয়েশিয়াতে কিন্তু ডিপ্লোমাটা দু বছরের। তোমরা হয়তো অনেকেই আগের ভিডিওগুলো দেখেছো, তারপরও যারা দেখোনি তাদের জন্য আমি আজকে আবারও বিস্তৃতভাবে বলছি। তোমরা যারা মালয়েশিয়াতে আসবা SSC র পর তোমরা কিন্তু দু বছর ডিপ্লোমা করবা। দু বছর পরে ডিপ্লোমাটা কিন্তু নব্বই ক্রেডিট থাকে। নব্বই ক্রেডিট করার পর ব্যাচেলর করতে হবে, যেটা একশো বিশ ক্রেডিট। তোমরা অলরেডি যেই সাবজেক্টে ডিপ্লোমা করো না কেন তোমাদের দু বছরের মতো একটা টাইম লাগছে এবং নব্বই ক্রেডিট তোমরা পাচ্ছ। ব্যাচেলর যখন করতে যাবা, এই যে ক্রেডিটের যে একটা গেম আছে, এটা কিন্তু আমরা বাংলাদেশিরা জানি না। বিশ্বের উন্নত দেশগুলো কিন্তু এই সিকোয়েন্সটা ফলো করে থাকে। তো এই যে ক্রেডিটের কারণে তোমার কিন্তু ব্যাচেলরের ক্রেডিট মাইনাস গেল, তুমি কিন্তু ব্যাচেলরটা খুব কম সময় করতে পারবা। সোশ্যাল মিডিয়াতে এমন অনেক মানুষ আছে যারা তোমাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছে, যারা তোমাদেরকে ভুলভাবে ইনফ্লুয়েন্স করছে, তবে কোনোটাই সত্য না। আজকে তোমাদেরকে আমি যেটা বলছি এটা একদম গভর্নমেন্ট থেকে ইনফরমেশন নেয়া, আমার নিজের পার্সোনাল ইনফরমেশন থেকে বলছি। আমি পার্সোনাল লাইফে আমিও কিন্তু ডিপ্লোমা করছি এবং আমারটা প্রায় শেষের দিকে। আমি কিন্তু SSC র পর বাংলাদেশ থেকে এক্সিট নিয়েছিলাম, যার কারণে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা পজিশনে আছি বর্তমানে। জীবনে পড়ালেখার পাশাপাশি অনেক কিছু শিখতে পারছি, অনেক স্কিল হয়েছি, নিজেকে নিজের কাছে অনেক তুলনামূলক বেশি আপডেটেড লাগছে। এটা সম্পূর্ণ পরিবেশের কারণে, ক্রেডিটটা সম্পূর্ণ পরিবেশে, নিজের হার্ড ওয়ার্কিং এর এবং ওই যে ওই একটা ডিসিশনের। তো তোমরা দু বছরের ডিপ্লোমা করলা, দু বছর পর কিন্তু তোমাদের ব্যাচেলর করতে হবে। এখন বাংলাদেশে ব্যাচেলর চার বছর, কিন্তু সেখানে মালয়েশিয়ার ব্যাচেলর কিন্তু মাত্র তিন বছর। তো তোমরা দু বছর পরে এই যে ক্রেডিট পাচ্ছ, আরো এক বছর কিন্তু তোমাদের মাইনাস হয়ে যাচ্ছে। মাইনাস হলে তোমরা দু বছর এবং দু বছর চার বছরে ব্যাচেলর কমপ্লিট করতে পারছো। শুধু তাই না, এই যে ব্যাচেলরটা কমপ্লিট করলে তোমরা, এটার ভ্যালুটা কি? তুমি বর্তমানে বাংলাদেশ থেকে কোনো জায়গায় বাংলাদেশি ডিগ্রির ভ্যালুটা পাবা না। বাংলাদেশের কোনো নাম বাহি বহির্বিশ্বে বর্তমান সময় কেউ এক কথায় নিতে পারে না। আমাদের অবস্থাটা এরকম হয়েছে, প্রচুর পরিমাণে ফেক ডকুমেন্টস, আমরা যেখানে যাই সেখানেই প্রবলেম ক্রিয়েট করি, যার কারণে ওভারঅল আরো অনেক বিষয় আছে, আমাদের বাংলাদেশি ডিগ্রি কিন্তু বহির্বিশ্বে তেমন ভ্যালু নেই। কিন্তু তুমি যদি মালয়েশিয়া থেকে পড়ালেখাটা কমপ্লিট করো, এই সার্টিফিকেট দিয়ে, এই স্কিলগুলো দিয়ে তোমরা পুরো পৃথিবীর যেখানে খুশি সেখানে যেয়ে নিজের মন মতো একটা পজিশন গ্রাব করতে পারছো। এবং তুমি চাইলে এটা একটু রিসার্চ করতে পারো, মালয়েশিয়ার স্টাডি পজিশনটা কেমন, মালয়েশিয়ার পড়ালেখার পর কেরিয়ারটা কেমন। আচ্ছা, এখন আসা যাক তোমরা যারা চাচ্ছ খুব আর্লি এজে কিছু করতে, তোমরা কিন্তু ডিপ্লোমা করার পর মালয়েশিয়াতে এখানে একটা কর্পোরেট জব করতে পারছো। কারণ ডিপ্লোমাটা মূলত এইভাবেই ডিজাইন করা হয়, একটা স্টুডেন্ট গ্র্যাজুয়েট হওয়ার পর যেন টোটালি বাই ফিল্ডে কাজ করতে পারে। তো শুধু তাই না, ডিপ্লোমা করার পর তোমরা যদি কেউ চাও ব্যাচেলর করবা না মালয়েশিয়াতে, সেই ক্ষেত্রে কিন্তু অন্যান্য যে কোনো কান্ট্রিতে তোমরা ইজিলি শিফট হয়ে কন্টিনিউ করতে পারছো, যেটা বর্তমানে বাংলাদেশ থেকে প্রায় অসম্ভব। তোমাদের রিসেন্ট একটা নিউজ হয়তো সামনে এসেছে অনেকবার, বাংলাদেশ থেকে প্রায় বিশ্বের সবগুলো দেশের ভিসাই কিন্তু এখন বন্ধ আছে, হাতে গোনা কয়েকটা দেশ ছাড়া। কিন্তু তুমি যদি মালয়েশিয়াতে আসো, এই প্রসেসটাকে বাইপাস করতে পারছো। যেখানে আমি উদাহরণ দিই, বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে ভিয়েতনাম বলো, থাইল্যান্ড বলো, এগুলোর ভিসা রেশিও খুব কম। কিছুদিন আগে ভিয়েতনাম কিন্তু টোটালি বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমিও কিন্তু একজন বাংলাদেশি, আমি কিন্তু মালয়েশিয়া থেকে চাইলে এনি টাইম এইগুলো যেতে পারবো, আমার জন্য কিন্তু এগুলোর কোনো রেস্ট্রিকশন নেই। ঠিক আছে, এই বিষয়টা তোমাদের বুঝতে হবে। সো এই যে প্রসেসগুলো, এই যে ভ্যালুগুলো, এগুলো তুমি বাংলাদেশ থেকে পাচ্ছ না। আরেকটা কথা যেটা, বাংলাদেশ থেকে পড়ালেখা শেষে সেই জব ইন্টারভিউ দাও, সেই পরীক্ষার জন্য দৌড়াদৌড়ি করো, এখানে সেখানে দৌড়াদৌড়ি করো, কারাপশন দুর্নীতি সব জায়গাতে আছে। এগুলো যদি ফেস করতে না চাও, অবশ্যই এইচএসসির পর না, ssc এর পরে একটা গুড ডিসিশন তোমাদের নিতে হবে। অনেক গার্জিয়ানরা আমার ভিডিও দেখেন, তাদের প্রতি রেসপেক্ট রেখে একটা কথা আমি বলতে চাই, আপনারা সাহস করে আমার বাবা মা আমাকে যেভাবে পাঠিয়েছে, আপনারা যদি এইভাবে একটা গুড ডিসিশন নিতে পারেন, আমার যে ভাই বোনেরা আছে ওরা কিন্তু ফিউচারে ভালো কিছু করতে পারবে। সো বর্তমান সিচুয়েশনে আমি কোনোভাবেই সাপোর্ট করব না বাংলাদেশে থেকে কিছু করার জন্য। শিক্ষা অর্জনের জন্য বাংলাদেশ বর্তমানে খুবই খারাপ পজিশনে আছে। সো যেটা এখন বেটার, অবশ্যই বাইরের কোনো একটা কান্ট্রিতে আসতে হবে, নিজে ভ্যালু অর্জন করতে হবে, এরপর না হয় দেশে যেয়ে কিছু একটা করা যাবে। কিন্তু বর্তমানে অনেকেই এই ভুল ধারণাটা নিয়ে আছেন, মালয়েশিয়াতে আসলে কিছু করা যায় না। এটা টোটালি রং। মালয়েশিয়াতে যারা পড়াশোনার জন্য আসে, এবং মালয়েশিয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ডেস্টিনেশন স্টাডির জন্য, বিশ্বের অনেকগুলো দেশের মানুষ কিন্তু এখানে পড়াশোনার জন্য আসে। এখন আসা যাক খরচের ব্যাপারে। মালয়েশিয়াতে যদি আপনারা পড়েন সেই ক্ষেত্রে কেমন খরচ পড়বে?
বাংলাদেশের একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যেমন খরচ, Malaysia তে কিন্তু সেম খরচে আপনারা পড়াশোনা করতে পারছেন। সো দেখা যায় বাংলাদেশে থাকলে কিন্তু আপনারা পার্ট টাইমের অপরচুনিটিটা পাবেন না, কিন্তু Malaysia তে আসলে কিন্তু আপনারা পড়ালেখার পাশাপাশি পার্ট টাইমের একটা অপরচুনিটি বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে পাচ্ছেন। তো দেখা যায় এখানে নিজের খরচটা নিজে তোলা যাচ্ছে, যেটা দেশে কোনোভাবে সম্ভব না। তো বাংলাদেশে আপনারা প্রাইভেট কোচিং স্কুলে যেই খরচগুলো দিয়ে থাকেন সেই খরচের সাথে কিছু অ্যাড করলে কিন্তু Malaysia তে একটা ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রি হয়ে যাচ্ছে, কেরিয়ারে অনেক উন্নত পর্যায়ে চলে যাচ্ছেন, নিজের স্কিল ডেভেলপ হচ্ছে, পাশাপাশি সোন বলে হয়তো শেষ করা যাবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, রিসার্চ করতে হবে। নিজে নিজে তোমরা গুগলে রিসার্চ করতে পারো মালয়েশিয়া সম্পর্কে, এবং কেরিয়ারকে ভালো জায়গায় নিয়ে যেতে হলে অবশ্যই এই মুহূর্তে তোমাদের উচিত Malaysia তে চলে আসা, কারণ বর্তমানে SSC র পর এছাড়া আর কোনো বিকল্প নেই এবং এরপরে ভালো ভালো অপরচুনিটি আছে। সো তোমরা আশা করা যায় এই বিষয়টা বুঝতে পেরেছো। রিসেন্টলি অনেক স্টুডেন্ট আছে যারা Malaysia তে অ্যাপ্লাই করেছে, সবাই আমার সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড আছে। তোমরা চাইলে এখনো সময় আছে গ্রুপটাতে অ্যাড হতে পারো। আমি সরাসরি ভার্সিটির সাথে লিঙ্ক করে দিব এবং তোমাদের যে প্রসেসিংটা এখানে আমি সহায়তা করব। এতে করে কোনো এজেন্সির কাছে যাওয়ার প্রয়োজন পড়ছে না, স্ক্যামের শিকার হওয়া লাগছে না, আমি ডিরেক্টলি তোমাদেরকে এই ব্যাপারে হেল্প করতে পারবো। তো সবাই ভালো থাকবা, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।